ঘন কুয়াশার দাপট শিলিগুড়ি সহ উত্তরবঙ্গ জুড়ে। ঘন কুয়াশার জেরে বাগডোগরা বিমানবন্দরে ব্যাহত বিমান চলাচল। সকাল থেকে বাগডোগরা বিমানবন্দর থেকে কোনো বিমান ওঠানামা করেনি। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে এখনো 10টি বিমান অবতরণও করেনি। মুম্বাই থেকে আসা একটি বিমানকে গুয়াহাটিতে পাঠানো হয়েছে। বিমান পরিষেবা ব্যাহত হওয়ায় দুর্ভোগে যাত্রীরা। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি অংশুমান চক্রবর্তী। অংশুমান, বাগডোগরা বিমানবন্দরে বিমান পরিষেবা ব্যাহত হয়েছে ঘন কুয়াশার কারণে। এই মুহূর্তে কি ছবি? বিমান ওঠানামা কি শুরু হয়েছে? স্বাভাবিক হয়েছে কি পরিষেবা?
দেখো, আজকে সকাল থেকেই কিন্তু ঘন কুয়াশার চাদরে গোটা উত্তরবঙ্গ মুড়ে গিয়েছে এবং যার ফলেই বাগডোগরা বিমানবন্দর, অর্থাৎ যে উত্তরবঙ্গের অন্যতম বিমানবন্দর বাগডোগরা, এখানে প্রচুর সংখ্যক বিমান ওঠানামা করে, কিন্তু আজকে ঘন কুয়াশার কারণে কোনো বিমান কিন্তু উঠতেও পারেনি বা নামতেও পারেনি। এখনো পর্যন্ত যা খবর রয়েছে যে 10টি বিমানকে কিন্তু এখনো নামতে পারেনি। সকালবেলা যে 10টি বিমান আসার কথা ছিল নামতে পারেনি। এর মধ্যে একটি বিমানকে গৌহাটিতে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং অপর আরও 3টি বিমান যেগুলো দিল্লির থেকে এসেছিল তাদেরকে কিন্তু বাগডোগরা বিমান কুয়াশার কারণে নামতে না পারার কারণে তাদেরকে কিন্তু কলকাতায় পাঠিয়ে দেওয়া হয়েছে। তবে বর্তমানে যা পরিস্থিতি রয়েছে, আকাশ কিছুটা পরিষ্কার হলেও কিন্তু এখনও দৃশ্যমান বিমান চলাচলের উপযুক্ত নয়, যার ফলে কিন্তু এখনও এই মুহূর্তে কিন্তু বিমান ওঠানামা করছে না। তবে এয়ারপোর্ট সূত্র থেকে যেটা জানা গেছে যে দৃশ্যমান যতক্ষণ না ঠিক হবে ততক্ষণ পর্যন্ত বিমান ওঠানামা করবে না। তবে সেই সম্ভাবনা কিন্তু রয়েছে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কুয়াশাটা যদি কমে যায় তাহলে কিন্তু বিমান পরিষেবা আবার স্বাভাবিক হবে বলে বিমান কর্তৃপক্ষ থেকে জানা গেছে।
বেশ, আপাতত ধন্যবাদ অংশুমান।